Good morning everyone, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। Putul Dey Vlogs-এ নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। এখন 10টা 10:30 বাজে, ছেলে স্কুল গেছে, মানে এখনও ওর স্কুল খোলেনি, 2 তারিখ থেকে খুলবে। কিন্তু কালকে যে বই আনতে গেছিলাম একই বই দুটো চলে এসেছে। উপরে প্র্যাকটিক্যাল খাতা দেওয়া আছে, তো বুঝতে পারিনি, একটা সায়েন্স আর ম্যাথ আনার কথা ছিল, দুটোই ম্যাথ চলে এসেছে। তো ওইটা ও এক্সচেঞ্জ করতে গেছে, আর আমি এদিকে রান্না করছি। আজকে রান্নাতে না দেখো কি আছে, এখন করছি উচ্ছে ভাজা। আর এই ফলগুলো কবে থেকে বাবা, সেই বাবা মারা এসছিলো তখন নিয়ে এসছিলো, মোটামুটি সব খাওয়া হয়ে গেছে, এইগুলোই পড়ে আছে। আজকে ভাবছি ছাড়িয়ে নেব, কিন্তু এটা যদি ফলের জায়গায় অন্য কিছু থাকতো কবেই শেষ হয়ে যেত। আমরা না শুধু জ্ঞান দিই বলো, কিন্তু নিজেদের ক্ষেত্রেও তো তাই। মা হয়ে গেছি বলে এখন মায়ের মর্ম, আমার নিজের মায়ের মর্মটা ভালো করে বুঝতে পারছি। একসময় মাও কত বলতো যে এগুলো খাওয়া ভালো, কিন্তু শুনতাম না। এখন আমি ছেলেকে বলছি, আমি যেহেতু মা হয়ে গেছি। কিন্তু অ্যাকচুয়ালি কী বলো তো, সবাই নিজের নিজের জায়গায় ঠিকই আছে।
কাল না আবার একটু মাঠের দিকে গেছিলাম, দিয়ে গম গাছগুলো আমি দেখলাম বেশ ভালোই হয়ে গেছে। কতগুলো শীষ আমি তুলে নিয়ে এসেছিলাম তোমাদেরকে দেখাবো বলে, যে কিভাবে ওই শীষগুলো পেকে গম হয়েছে। দেখো এগুলো একটু কাঁচা কাঁচা আছে, আমি একটু পাকা পাকা দেখেই তুলে নিয়ে এসেছি। তারপরে রোদে রেখে দিয়েছিলাম, রোদে দেখছি একদম ঠকঠকে, মানে খটখটে না কি বলে, খটখটে শুকনো হয়ে গেছে। এই যে দেখো গমগুলো একদম আমি একটু হাতে ডলে দিলেই দেখছি গম বেরিয়ে আসছে। তোমরা হয়তো আগে গম গাছ দেখোনি ভালো করে, মানে যারা আমাদের এখানকার লোকাল তাদের কথা বলছি না, এই ভিডিওটা তো আমার অনেকেই দেখে, তাদের জন্যই বলছি। এই দেখো গমগুলোর দানাগুলো বেরিয়ে গেছে, এখান থেকেই আটা হয়। এই ছিল আমার ছোট্ট ভিডিও, চলো টাটা।